এই তুই দিদুনকে ঘুমাতে দিচ্ছিস না কেন? কিরে, তোর নিজের ঘুম হয়ে গেলে ব্যাস হয়ে গেল? দিদুনকে ঘুমাতে দিচ্ছিস না কেন? ডিস্টার্ব করছিস কেন? কেন ডিস্টার্ব করছিস? নিজের ঘুম আছিস না কেন তুই? জ্বালাচ্ছিস কেন? কিরে, আর একবার দেখি, আর একবার কানে শুনি জ্বালাচ্ছিস যে।
তুই সরে যা, তুই শো।
এই যে তুই যে এইগুলো করছিস না দিদুনের সাথে, আমি সব দেখতে পাচ্ছি। কেন এখানে সে চুপচাপ শুনি কেন? কিরে, ওটা নিয়েছিস কি করতে? ওই যে ওটা দিয়ে না যাতে না পেঁদাতে পারি, ওই জন্য ওটা নিয়ে চলে গেছে। এই ওটা দে, এই ওটা দে। সকালবেলায় মানে ওর ঘুম শেষ হলো তো ব্যাস সবাইকে জ্বালানো শুরু হবে। ওর ঘুম শেষ হয়েছে মানে এই দেখো, ও নিজের কাছে এটা নিয়ে রেখে দেবে যাতে পিটাতে না পারে।
ওইটা ওটা
পিটাতে পারবে না, এই পিটাতে পারবে না, এটা দিয়ে পিটাতে পারবে না তোকে। তুই দিদুনকে জ্বালাচ্ছিস কেন?
ওই
তোর ঘুম শেষ হয়ে গেছে ব্যাস, তুই জ্বালাবি জ্বালাবি,
শো শো। বদমাশি, শুধু বদমাশি, শুধু বদমাশি।
তোমাকে আর ঘুমাতে দেবেই না, তোমার পেছনে লেগেই যাবে। দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আর ঘুমাতে দিচ্ছে তোমাকে। ও আমার সাথে এরকম করতে থাকে।
তুই যত দূর যাবি তোর যা বিশ্বাস।
ও ইচ্ছে করে নাকে সিগনি দেবে ইয়ের মধ্যে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো? ওই দেখো, বালিশে যাতে না শুতে পারে বালিশটা কিনে নিল। কীরকম অসভ্য মেয়ে। ওর ঘুম শেষ হয়ে গেছে, এবার কাউকে ঘুমাতে দেবে না। প্রতিদিন এরকম করে। এ তোমাকে এবার এবার ইয়ে কানে চাটবে, গলায় চাটবে, এরকম করবে। দেখো যেটা পাজাটা তোমার মুখের কাছে। আমি সরে গেলে দেখো বেচারি ওরম ভাবে শুতে হচ্ছে তোর জ্বালায়। দেখো দেখে জায়গাটা দখল করে নিল, আবার ঘুরবে। ওই দেখো,
আমি তোর গায়ে শোবো। আমি তোর
আমি দেখতে পাচ্ছি তুই যে ডিস্টার্ব করছিস, আমি দেখতে পাচ্ছি। তুই ভাবিস না আমি দেখতে পাচ্ছি না,
আমি তোর আমি তোর গায়ে শোবো।
আমি সব দেখতে পাচ্ছি।
আমি নে
টান টান হয়ে।
মানে তোকে দেখে তুই কথা বলবি না, মুখে কথা বলবি না।